ট্রেন তেরে লিয়ে জিন্দগি জিন্দগি। রে বাবা, আমাদের নড়াইলে তো ভালোই দেখতেছি লোকজন যাওয়া আসা করে। দেখতেই পারতেছেন কত লোকজন আমাদের নড়াইলে নামতেছে উঠতেছে যাত্রী। বাবারে বাবা, এত মানুষ! একসময় কত ফাঁকা ছিল এখানে, আর এখন বর্তমানে দেখতেই পারতেছেন কত মানুষ। পুরো পরিবেশটা অন্যরকম হয়ে গেছে আমাদের নড়াইলের, দেখতেই পারতেছেন পরিবেশটাই অন্যরকম। তো ট্রেন ছেড়ে দেবে, তো এসে বসেছিলাম, তো হঠাৎ করে ট্রেন চলে আসছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। ট্রেন ছাড়বে না? অবশ্যই ট্রেন ছাড়বে। ট্রেন কি ছেড়ে দেবে? ট্রেন ছাড়বে, ছাড়বে নাকি? ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি। দেখতে পারতেছেন লোকজন ওঠা নামা করতেছে, দেখতে পারতেছেন।
সেই পরিবেশ, সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ। তো এখনই ছেড়ে দেবে, রেল স্টেশন থেকে ছেড়ে যাবে ট্রেন, তো আর যাইবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।